কেউ আঘাত করে কথা বললে কি করবেন জানেন? প্রথমে নিজেকে প্রশ্ন করুন, এই আঘাত কি আমি ডিজার্ভ করি? যদি আপনার প্রশ্ন হয় না, তাহলে নিজের মূল্যকে মনে করিয়ে দিন নিজেকেই। মানুষ কেবল তখনই আপনাকে আঘাত করতে সাহস পায় যখন আপনি সহ্য করে যান, যখন আপনি কিছু বলবেন না, যখন আপনি চুপ থাকবেন। আর বারবার সেই চুপ থাকারই নাম দেয় সহনশীলতা। কিন্তু সত্যিটা কি জানেন? সব সহ্য করা এক ধরনের অন্যায় নিজের প্রতি। আঘাত শুধু হাত দিয়ে হয় না, ভাষা দিয়েও হয়। একটা তীব্র কথা, একটা তাচ্ছিল্য সুর, একটা অপমানের হাসি, এগুলো বুলেটের চেয়েও কম নয়। তবে হ্যাঁ, আপনি পাল্টা আঘাত করবেন না, আপনি তার মতো হবেন না, আপনি এমন কিছু করবেন না যেটা পরে আপনাকে অনুপতন্ত করে তুলবে। আপনি করবেন একটাই কাজ, আপনি চুপ করে দূরে সরে যাবেন। কারণ উত্তর না দেওয়াটা সবসময় দুর্বলতা না, অনেক সময় সেটা সম্মান রক্ষাও হয় নিজের। আপনি যদি প্রতিবার প্রতিটি আঘাতের প্রতিবাদ করেন, তবে আপনি নিজেই ক্লান্ত হয়ে পড়বেন। তাই যেখানে প্রয়োজন সেখানে কথা বলুন, আর যেখানে নীরবতা সবচেয়ে জোরালো জবাব সেখানে নীরব থাকুন। কিন্তু ভুলেও নিজেকে ছোট ভাববেন না, ভুলেও নিজেকে দোষারোপ করবেন না। আপনি যদি সত্য থাকেন, হৃদয়বান হন, তবে কারো কটুকতা আপনাকে সংজ্ঞায়িত করতে পারবে না। একটা কথা মনে রাখবেন, আপনার নাম কি কেউ ঠিক করবে? না, আপনি নিজেই ঠিক করবেন। যে মানুষ কথার মাধ্যমে কষ্ট দেয়, সে হয়তো নিজের কষ্টও ভুলতে চায় কিংবা নিজের ব্যর্থতাকে ঢাকতে চায়। কিন্তু আপনি কেন সেই পাথরের নিচে পিষে যাবেন? আপনি একটা আকাশ, যেখানে কেউ ধুলো ছড়লেও আকাশ কিন্তু নোংরা হয় না, আকাশ তখনও আকাশই থাকে। আপনি ঠিক তেমনই। যদি আপনি প্রতিবার ভেঙে পড়েন, তাহলে তারা জিতবে। তারা ভাববে আপনাকে থামানো সহজ, কিন্তু আপনি যদি মাথা উঁচু করে এগিয়ে যান, তাহলে আপনিই জিতবেন। আপনাকে ঘিরে থাকবে অনেক কথা, অনেক টুপনি, অনেক উপহাস, কিন্তু আপনি কেমন মানুষ সেটা আপনিই জানেন। যারা আঘাত করে তারা জানে না আপনি কতটা কষ্ট চেপে হাঁটছেন, তারা জানে না আপনি ভেতরে কতটা শক্ত। তাদের দৃষ্টিভঙ্গি আপনার পরিচয় নয়, আপনার পরিচয় আপনার মেরুদণ্ড, আপনার নীতি আপনার পরিচয়। আঘাত পেলে কান্না আসতে পারে, তাতে দোষ নেই, কিন্তু সেই কান্নাকে শক্তিতে রূপ দিন। নিজেকে প্রমাণের আগুন বানিয়ে ফেলুন সেই অপমানকে। স্মরণ করুন, আপনি যখন আলো হন তখন ছায়া আপনার পাশে থাকে, কিন্তু তাতে কিন্তু আলো কমে যায় না, আলো আরও উজ্জ্বল হয়। আপনাকে উজ্জ্বল হতে হবে। তাদের কথায় মুছে যাবেন না, বরং তাদের চোখে চোখে রেখে নিজের অস্তিত্ব জানান দিন। সাহসিকতা মানে চিৎকার করে জবাব দেওয়া না, সাহসিকতা মানে সব জেনেও শান্ত থাকা, নিজেকে নিয়ন্ত্রণে রাখা।
শেষে একটা কথা বলি, কেউ আঘাত করে কথা বললে মনে রাখবেন, সেই কথা তাদের ভাষা প্রমাণ করে, আপনার মান নয়। তাই ভেঙে পড়বেন না, হার মানবেন না, আর নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না। আপনি গুরুত্বপূর্ণ, আপনি মূল্যবান, আর সেই প্রমাণ আপনাকে নয়, বিশ্বকে দিতে হবে। নিজের আত্মসম্মান কখনো কারো কথায় হারাতে নেই, কারণ যে নিজেকে সম্মান করে না, সে কখনো কাউকে সত্যিকারের ভালোবাসতে পারে না।